নেমে এইভাবে যদি অপপ্রচার প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করে, আমরাও কিন্তু এইগুলো করতে থাকবো। তার জন্য আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করছি যে খানাকুলের এই যে পুরুলজালি বিধায়ক, আজকে কথা দিতে হবে যে তৃণমূল কংগ্রেস পথ অবরোধ করবে না, কিন্তু বিজেপি যখন তখন টায়ার জ্বালিয়ে সাধারণ মানুষের জনজীবনে ব্যাঘাত না ঘটায়, সেই কথা প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাবো যাতে ওনারাই আশ্বাস দেন। আমি আমাদের মাইক্রোফোন ব্লক সভাপতির হাতে তুলে দিচ্ছি।
আমরা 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 আমার আস্তে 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 কথা বলতে দাও, আস্তে আস্তে। আমরা আমরা স্যার আমরা আমরা সাধারণ মানুষের অসুবিধে কোনোদিন করতে, আজকে এই লড়াইটা সাধারণ মানুষেরই জন্য। কারণ এইখানের বিধায়ক যখন এই উল্টোপাল্টা মন্তব্য করবেন, এই এখানের বিধায়ক যখন তখন আমাদের তৃণমূল কংগ্রেসকে আপনার থানায় গিয়ে গালিমালিত্য করছে, ওকে অ্যারেস্ট করতে হবে। কারণ একটা পারিবারিক ঘটনা যেখানে ঘটেছে সেখানে থানায় গিয়ে বলছে তৃণমূলের চারজন ধর্ষণ করেছে, শ্লীলতাহানি করেছে, এটা আমরা মানবো না স্যার। না, ওনাকে গ্রেপ্তার করতে হবে। এই পাগলকে ছেড়ে রাখলে।
আমি যেটা বলি আপনাদেরকে শুনতে দাও না, বিষয়টা বুঝতে হবে, বিষয়টা বুঝতে হবে। আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি, আমি আগেই বলেছি সাধারণ মানুষের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আমাদের প্রশাসনের যারা কর্তা ব্যক্তিরা এসেছেন, বিশেষ করে আমাদের খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক, উনি একজন খুবই ভদ্র মানুষ হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, বিজেপির এই অশিক্ষিত বর্বর পুরুলজালি বিধায়ক যদি নোংরামি করে, আমরা শুধু এই অপপ্রচারকে ভেদ করার জন্য, আমরা এই অপপ্রচারকে বন্ধ করার জন্য, আমরা ওর কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে আজকে প্রতীকী পথ অবরোধ করেছি। কিন্তু আমাদের দল, আমরা যখন বিরোধী আসনে ছিলাম সিপিএম এর সময়, তখনও কোনোদিন আমরা রাস্তা মোড় জাম করিনি, মানুষের চলাচলে ব্যাঘাত ঘটাইনি। তাই আমি নিজে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমরা এই প্রতীকী পথ অবরোধ আমাদের ব্লক সভাপতির নির্দেশে আমরা তুলব। কিন্তু এই যে বারবার এই অপপ্রচার অপদস্থ করা হচ্ছে আমাদের দল সহ আমাদের নেতৃত্বদেরকে, তার একটা কৈফিয়ত আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত পার্টি অফিসে নেবো। আমরা এরপর একটা মিটিং করব, আপনারা সকলে পার্টি অফিসে যাবেন, এই পথ অবরোধ তুলে নিয়ে আমরা পার্টি অফিসে মিটিং করব, দলীয় একটা মিটিং হবে, তার সাথে আমাদের কিছু সিদ্ধান্ত হবে, আমি সেটা মাইকে বলতে চাই না। আমি অনুরোধ করছি, এই পথ অবরোধ তো সাময়িক একটা জেলার, এরপরে আমরা যখন অবরোধ করবো ভীমতলা নয়, সুশান্ত ঘোষের ব্রিগেডের সামনে অবরোধ করব, এটা মাথায় রাখতে হবে। আর সেই দিনের অবরোধ হবে সেই দিনের অবরোধ হবে হাজার হাজার নারী পুরুষ সবাই মিলে। আজকে তো কয়েকশো এসেছে, সেই দিনে কয়েক হাজার নিয়ে অবরোধ করব। ওর বাড়ির সামনে যদি এরকম অপপ্রচার করে আর সাধারণ মানুষকে যদি জেল খাটায়, তার জন্য আমি অনুরোধ করছি আজকে পথ অবরোধ আমরা তুলবো, তুলে নেবো। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক বড়বাবু এসেছেন, ওনার কথা মতো আমরা পথ অবরোধ তুলে নেব এবং প্রশাসনিকভাবে উনি।